আপনি কি কখনো কারো পুড়ে যাওয়া চামড়ার গন্ধ পেয়েছেন? বৃদ্ধ মানুষটা এক কাপ চায়ের মাঝে এই প্রশ্নটা ছড়ে দিল হঠাৎ করেই। রাহুল থমকে গেল। মানে? বৃদ্ধ মুখ তুলে তাকালেন। কণ্ঠটা এতটাই ঠান্ডা ছিল যে চায়ের কাপে থাকা ধোঁয়াও যেন স্তব্ধ হয়ে গেল। জানেন, গন্ধটা ঠিক কেরোসিনে ভেজা মানুষের মাংসের মতো, একটু পোড়া খাটালের গন্ধের সঙ্গে মিশে থাকে একরকম হাহাকার। শ্যামপুরের শ্মশানে গেলে সেটা এখনও পাওয়া যায়। রাহুল হাসল। ভূতের গল্প বলছেন? বৃদ্ধ এবার চুপ, ধীরে ধীরে বললেন, গল্প নয়, আমি নিজে যখন পুড়েছিলাম তখনও বেঁচে ছিলাম। রাহুলের মুখ শুকিয়ে গেল। শ্যামপুর নামের একটা ছোট্ট গ্রামে শত বছরের পুরনো একটি শ্মশান ঘর ছিল। দিনের আলোতেই জায়গাটা কেমন ছমছমে লাগত, কিন্তু রাত হলে কেউ ভুলেও পা রাখত না সেখানে। বলা হতো ওই শ্মশানে কেউ একা গেলে আর ফিরে আসে না। রাহুল একজন চিত্রগ্রাহক, শহর থেকে গ্রামে এসেছে একটি তথ্যচিত্র বানাতে। ভয়কে পাত্তা না দিয়ে সে স্থির করল সে রাতেই শ্মশানের ভেতরে ক্যামেরা বসাবে। গ্রামের লোকেরা সাবধান করলেও সে হাসি মুখে বলল, ভূত বলে কিছু নেই, সব মানুষের বানানো কল্পনা। রাত 11টা। রাহুল তার ক্যামেরা, ট্রাইপড আর ফ্ল্যাশলাইট নিয়ে শ্মশানে ঢুকল। চারদিক ঘন অন্ধকার, বাতাসে ছিল পোড়া কাঠ আর ধূপের গন্ধের সঙ্গে একটা পচা মাংসের গন্ধর মতো কিছু। গা ছমছমে, কিন্তু সে দৃঢ়চেতা। হঠাৎ একটা ছায়া ক্যামেরার ভিউ ফাইন্ডারে দেখা গেল। রাহুল ঘুরে দেখল কেউ নেই। আবার দেখা গেল, এবার যেন ছায়াটা তাকিয়ে আছে ক্যামেরার দিকেই। ধীরে ধীরে ছায়াটা এগিয়ে আসছে। রাহুলের চোখের সামনে ক্যামেরার স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেল। সে চারপাশে তাকিয়ে দেখল শ্মশানের ভেতরের আগুনের চুল্লির পাশে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মহিলা। চুল এলোমেলো, মুখে স্পষ্ট জ্বলনের দাগ। সে ধীরে ধীরে বলল, তুমি কি দেখতে এসেছ কিভাবে আমি পুড়েছি জীবন্ত? রাহুল ভয় পেয়ে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা হাত তার ঘাড়ে পড়ল। পরদিন সকালে গ্রামের লোকজন শ্মশানের পাশে রাহুলের ক্যামেরা আর জুতো পেয়েছিল, কিন্তু রাহুলকে খুঁজে পাওয়া যায়নি। ক্যামেরার রেকর্ডিংয়ে দেখা গেল রাত 1টা 37 মিনিটে ক্যামেরার সামনে এক জ্বলন্ত মুখ, হঠাৎ জ্বলে ওঠা আগুন, তারপর নিস্তব্ধতা।
গ্রামের মানুষ বলে, রাহুল এখন ওই শ্মশানের অদৃশ্য বাসিন্দা। কেউ গেলে ফিসফিস করে বলে ওঠে, তুমি কি দেখতে এসেছ কিভাবে আমি পুড়েছি? বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভূতের গল্পের মাধ্যমে। ধন্যবাদ।